Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজ 28 তারিখ, কোন থিম কোন অ্যাক্টিভিটি দেবেন জন আন্দোলন পোর্টালে, এবং তার সাথে একটি সুখবর, ভেজ বিলের অর্ডার কিন্তু হয়ে গেছে, আপনারা পেতে চলেছেন খুব শীঘ্রই। এবং CBE VSSND date আপনারা এখনও যারা দেননি তারা দিয়ে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই একটি লাইক করবেন, লাইক করলে ভালো লাগে। তো এখানে প্রথমেই দেখে নেব আমরা ভেজ বিলটা। এখানে দেখতে পাচ্ছেন Government of West Bengal, Director of ICDS scheme, আর এর মেমো নম্বর হচ্ছে 3570 ICDM DTE, আর ডেট হচ্ছে 26 সেপ্টেম্বর 2024 তারিখ। এই অর্ডারটি পাবলিশড হয়েছে 26 তারিখে, আর এটা অফিসে পৌঁছে গেছে, আর তার পরিপ্রেক্ষিতেই আপনারা ভেজ বিলটা পেতে চলেছেন। এখানে drawal limit has been set up under supplementary nutrition programme. তো নিউট্রিশন প্রোগ্রাম বলতে প্রত্যেকটা সেন্টারে যে ভেজ বিলটা চলে, তো তার সেই ভেজ বিলটা পাওয়াটা খুব মানে প্রয়োজন। তো সেইটা অর্ডার হতে হতে অনেক লেট হয়ে যাচ্ছে, যার জন্য প্রত্যেকটা ওয়ার্কার দিদিমণিরই খুব সমস্যা হচ্ছে। আর সামনে পুজো, প্রত্যেককে জানাই পুজোর আন্তরিক অভিনন্দন। আপনাদের ভেজ বিল এসে গেছে, প্রত্যেকেরই খুব সুবিধে হবে, নাহলে খুব সমস্যা। ভেজ বিলটা যদি প্রতি মাসে প্রতি মাসেরটাই পাওয়া যায় তাহলে তো খুব সুবিধেই হয়। তো যাই হোক, যেভাবে আসে আমাদের সেভাবেই নিতে হবে, কিছু করার নেই। আর ভেজ বিলটা আগামী সপ্তাহের মধ্যেই হয়তো সবাই পেয়ে যাবেন, একটা তো পেয়েই যাবেন, আর একটা হয়তো দু একদিন আরও সময় লাগতে পারে। তবে আশা করা যায় দুটো ভেজ বিল আপনাদের অ্যালটমেন্ট যেহেতু হয়ে গেছে, আপনারা সকলেই পেয়ে যাবেন। তো এবারে আমরা দেখে নেব আজকের থিম কি আছে, জন আন্দোলন পোর্টালে কি দেবেন। 28/9/2024 Saturday, general theme overall nutrition mass sensitization activity fourth Saturday completely health and meeting GP office. তো জিপি অফিসে আজ ফোর্থ স্যাটারডের মিটিং থাকে, প্রত্যেকে ওখানেই আজকে মিটিংয়ের মধ্যে আপনার উপস্থিত থাকেন। আর সেখানে কিন্তু হেলথ বিষয়ের উপরই মিটিংটা হয়, আর উপস্থিত থাকেন ওয়ার্কার দিদিমণিরা থাকেন, তেমন স্বাস্থ্য দপ্তরের এবং পঞ্চায়েত দপ্তরের, তো সকলে মিলেই এই মিটিংটা হয়। তো এখানে বলেই দিয়েছে theme mass sensitization activity fourth Saturday. তাহলে আজকের থিম মাস সেন্সিটাইজেশন অ্যাক্টিভিটি। এখানে অ্যাটেন্ড থাকবে কি বলছে যে attend the all participant immunization, nutrition status of children's, delivery, birth and death details and infrastructural requirements, discuss and analyse report on health. তো আমরা সেখানে হেলথের ওপরেই যে রিপোর্ট করে থাকি এবং সেখানে জমায়েত হয়ে ডেথ এবং বার্থ, তো এই সব নিয়েই কিন্তু আমাদের মিটিংটা হয়। তো আমরা ফর্মটা এখন ফিল আপ করব। জন আন্দোলন ফর্ম খুলে ফেলেছি।
কার্যকলাপ অংশগ্রহণের ফর্ম, অনুগ্রহ করে নিচের অংশগ্রহণের ফর্মটি পূরণ করুন। তো আমরা এখন খুলে নেব। গ্রুপ দেব না, থিমটা আমরা দেখেই নিয়েছি ওখানে। তো এখানে theme just mass sensitization activity নিচে দেওয়াই আছে, এটা আমরা আঙুল দিলেই কিন্তু বসে যাবে। তো আমরা এখন দিয়ে নেব, এখানে আঙুল দেব, দিয়ে বসিয়ে দেব। বসিয়ে দিয়েছি। এরপরে কিন্তু আমরা স্তর দিয়ে দেব। স্তর হচ্ছে, স্তর বলতে এখানে লেবেলটা বসিয়ে দেবেন এডাব্লিউসি। এডাব্লিউসি বসানোর পরে আপনার নিজের সেন্টারটি এখানে বসিয়ে দিতে হবে। নিজের সেন্টারটি বসানো হয়ে গেলে, আচ্ছা নিজের সেন্টারটি বসানো হয়ে গেছে। এবারে কার্যকলাপটা আপনারা শুধুমাত্র দিয়ে দেবেন ইমিউনাইজেশন ক্যাম্প, মানে যেহেতু হেলথ নিয়ে আমাদের আজকের আলোচনাটা হবে, তো হেলথের বিষয়ে আপনারা ইমিউনাইজেশন ক্যাম্পটা দিয়ে দিন। আর from date to date, from date to date আজকের যে ডেট 28 তারিখ, সেই ডেটটা অবশ্যই বসিয়ে দেবেন। দুটো জায়গায় একই ডেট কিন্তু বসিয়ে দেবেন। আর যারা আগেরগুলো করতে পারেননি তারাও কিন্তু আগেরগুলো করে নেবেন, ভিডিও দেওয়া আছে, দেখে নিয়ে করে নেবেন। এরপর অংশগ্রহণের বিবরণ, যাদের সঙ্গে আপনার আজকে ইন্ট্রোডাকশন হলো, যেসব মায়েদের সঙ্গে এই বিষয়ের ওপরে আলোচনা হয়েছে, শিশুদের একটা সংখ্যা সেখানে দিয়ে দেবেন এবং ছবি আপলোডটা করে দেবেন। একটা স্ক্রিনশট নিয়ে নেবেন ছবি তোলার পরে, আর তারপরে ছবিটা কিন্তু বসিয়ে দেবেন, তাহলে বসে যাবে। ঠিক আছে, ছবিটি স্ক্রিনশট নিলে ক্রপ না করলে বসবে না। আচ্ছা, এরপরে বর্ণনা দিয়ে দেবেন ইমিউনাইজেশন ক্যাম্প, ছোট্ট করে এইটুকু লিখে দেবেন। ডেসক্রিপশনটা এইটুকু লিখলেই কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, তো আমরা ডেসক্রিপশন বক্সে ইমিউনাইজেশন ক্যাম্প লিখে দিয়েছি। এরপরে আমরা এখন সাবমিট করে দেব। নিচে সাবমিট বাটন আছে, একটু স্ক্রল করে নিচের দিকে যাব, দেখুন জমা দিন বা সাবমিট, এই দুটো কথা থাকবে। ঠিক আছে, বাংলায় থাকলে জমা দিন, ইংরেজিতে থাকলে সাবমিট। তো সাবমিট করে দিলাম, দেখুন সফলভাবে জমা দেওয়া হয়ে গেছে, সাবমিটেড কমপ্লিট। ঠিক আছে, তো এখন আমরা দেখে নেব যে সিবিইতে ডেটটি দেওয়া হয়েছে কি হয়নি। যেহেতু আমরা ইভেন্টস করেছি, একটা ইসিসি আর একটা হচ্ছে অন্নপ্রাশন, তো দুটো ডেটই আমরা দিয়েছি কি দিইনি সেটা একটু দেখে নেব। তো আমরা এখানে ক্লিক করলে সিবিইতে ক্লিক করব, দেখুন একটা ডেট দেওয়া আছে ইসিসি ইডের। তো আমরা ভুলে গেছি কালকে দিতে, আজকে কিন্তু দিয়ে দেব অন্নপ্রাশনের ডেটটা। তো অন্নপ্রাশন হয়েছিল কত তারিখ? 27 তারিখ, গতকালকে। তো সেই ডেটটা কিন্তু আমরা দিয়ে দেব এবং থিমটাও দিয়ে দেব অন্নপ্রাশন, দিয়ে দিয়ে আমরা সাবমিট করে দেব। সাবমিট করার পরে দেখবেন সফল হয়ে যাবে। ঠিক আছে, সাকসেসফুল কমপ্লিট হয়ে গেছে।
এরপরে আরেকটি কথা বলার, যদি কোনো রকম ভুল ডেট দিয়ে ফেলেন 24 ঘন্টা চেঞ্জ করতে পারবেন। এই আইকনে ক্লিক করুন, এখানে ক্লিক করে আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন ডেট, আপনার যে থিম দিয়েছেন সেটা যদি ভুলবশত হয়ে যায় 24 ঘন্টায় চেঞ্জ করতে পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না। এরপরে আমরা দেখে নেব ভিএসএসএনটির জন্য আবারও ইভেন্ট সেকশানে যাব। ইভেন্ট সেকশন ক্লিক করে আমরা ভিএসএসএনটি ক্লিক করে ডেটটা দিয়েছি কি দিইনি সেটা দেখে নেব। তো ভিএসএসএনডিতে আমরা দেখে নিচ্ছি ডেট কিন্তু দেওয়া হয়নি, তাহলে যার যেদিন ভিএসএসএনডি হয়েছে সে ডেটটি কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, ঠিক আছে? তো দিয়ে দেওয়ার পরে অবশ্যই সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলেই কমপ্লিট হয়ে যাবে, দুটো ইভেন্টস আপনার তাহলে কমপ্লিট হলো ওখানে, এবং ভিএসএসএনডির ডেটটাও কিন্তু দেওয়া কমপ্লিট হলো। পোষণ অ্যাপের কাজ মোটামুটি এভাবে কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে? আরও কি কি কাজ করবেন সেগুলো পরের ভিডিওতে দেখিয়ে দেব। তো এখনকার মতো এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসছি। Biswas Vlogs, tata.